হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? হোপফুলি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মাত্র
মাত্র দুই দিনের জন্য আমার হাজব্যান্ড এসেছিল আমাদের বাসায়। তো এই দুইটা দিন ওর সাথে কিভাবে কাটালাম সেসবই আজকের ভ্লগে শেয়ার করব। এটা আসলে ভ্লগ বলে ভুল হবে, কারণ ও আসার পর আমি তেমন কোনোই ভিডিও করি নাই। তো মাঝে মধ্যে কিছু কিছু মুহূর্তের ভিডিও করেছিলাম, তো সেই সব মুহূর্তে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। দেখো, আমাদের ছাদ বাগানে একটা ছোট চাইনিজ কমলা গাছ আছে। এটা আমি অনেক ভ্লগে শেয়ার করেছি তোমাদের সাথে। এটা দেখতে যতটা সুন্দর লাগে, এটার টেস্ট হয়েছে ততটাই জঘন্য। আমার হাজব্যান্ডকে সেদিন ফোনে বলছিলাম যে এই গাছটার কমলা এতটাই টক হয়েছে যে এটা খাওয়া যাবে না, তো এই গাছটা কেটে ফেলে এখানে অন্য একটা ভালো গাছ লাগিয়ে দিব। তো ও আমাকে বলেছে যে না, টক হলে কি হয়, এটা কাটার দরকার নাই, ওভাবেই খাওয়া যাবে।
পরে ও যখন এসেছে তখন ওকে বলেছে এখন তুমি খাও আর খেয়ে এটার রিভিউ দাও। তো ওর রিয়াকশন দেখেই তো বুঝতে পারছো যে এটার কি অবস্থা। মানে টকের তো একটা লিমিট থাকে, এটা টক প্লাস খেতে অনেক বাজে, জঘন্য, তিতা। দেখো ও কি ফানি ফানি রিয়াকশন দিচ্ছে। ফার্স্টে ও একটা কমলা ছিলে খেয়েছে, ওইটা খুবই টক হয়েছে। তারপরে ও আরও একটা কমলা নিয়ে ট্রাই করেছে, যদি ওইটা মিষ্টি হয়, বাট না, সবগুলোই সেম অবস্থা। আমি আগে অনেক বেশি আইসক্রিম লাভার ছিলাম, অনেক আইসক্রিম খেতাম, কিন্তু কয়েক বছর হয়েছে যে কেন জানি আইসক্রিম আর আমার অতটা ভালো লাগে না। তো আমি তেমন একটা আইসক্রিম এখন খাইও না, বাট সেদিন কেন জানি আইসক্রিম খেতে ইচ্ছা হলো, তো আমার জামাই আমাকে এনে দিল আর একটু মজা মজা করে খেলাম।
এরপর দেখি ঝুম বৃষ্টি, আর বৃষ্টি দেখে তো আমার জামাই বললো চলো বৃষ্টিতে ভিজি, বাট আমি একদমই ভিজতে চাচ্ছিলাম না, কারণ আমি একটু রাগ হয়েছিলাম ওর উপর। আর আমার হাজব্যান্ড অলওয়েজ আমার সাথে এটা করে, আমি যখনই কোনো কিছু নিয়ে রেগে থাকি ও আমাকে আসলে অন্য একটা কাজে ব্যস্ত করে ফেলে বা অন্যমনস্ক করে ফেলে, কারণ ও খুব ভালো করেই বুঝে গিয়েছে যে আমাকে একটু অন্যমনস্ক করলে বা অন্য কিছুতে ডাইভার্ট করলেই আমি আসলে ভুলেই যাই যে আমি আসলে রেগেছিলাম। এবারও ও সেটারই সুযোগ নিয়েছে। এই তো তারপর রাগটাগ সব ভুলে দুজন মিলে অনেক সময় বৃষ্টি বিলাস করলাম, বেশ সুন্দর কিছু সময় কাটিয়েছি। এরপর দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যা থেকে উঠে পাশে একটা দোকানে চলে গেলাম কিছু চিপ, চকলেট, কোক এগুলো কিনতে। আগের একটা ভ্লগে বলেছিলাম যে আমাদের বাসার দুই সাইডে আমার দুইটা চাচা শ্বশুরের বাসা, আর দুই বাসাতেই আমার কিছু পিচ্চি দেবর ননদ আছে। তো ওদের জন্য হালকা কিছু স্ন্যাক্স নিয়ে ওদের সাথে দেখা করে আসলাম। তারপর ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। একবারে পরের দিন দুপুরবেলা ভিডিও করেছিলাম, তখন ঝুম বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি দেখতে দেখতে দুপুরের লাঞ্চটাও মজা মজা করে কমপ্লিট করে নিলাম। এরপর সন্ধ্যা থেকে আমার হাজব্যান্ডের জন্য আমি বেশ কিছু আইটেম বানিয়েছিলাম নাস্তা। তো ও তেমন কিছুই খায়নি, বাট আমি অনেক এফোর্ট দিয়ে অনেক সময় নষ্ট করে বানিয়েছি ওর জন্য। তারপর আমরা দুজন মিলে লুডো খেলছিলাম, আর লুডো আমরা যতবারই খেলবো আমাদের মধ্যে ততবার ফাইট হয়, আমাদের ঝামেলা লেগে যায়। আসলে আমরা লুডো খেলি বাজি ধরে, বাট প্রত্যেকবার বাজিতে আমি হেরে যাই, আর ও তখন সিরিয়াস হয়ে আমার উপর রেগে যায় যে আমাকে টাকা দিতেই হবে, বাট আমি তো টাকা দিব না। এটা নিয়ে আমাদের দুজনের মধ্যে বিশাল ঝামেলা লেগে যায়। পরের দিন দুজন মিলে রেডি হয়ে আমরা চলে গেলাম আমার দাদা শ্বশুরের বাড়ি। আর আমার দাদা শ্বশুরের সাথে আমার খুবই ভালো একটা বন্ডিং আছে।
দাদা শ্বশুর এখন অনেক বেশি অসুস্থ, তাই তাকে দেখতে যাচ্ছিলাম। আর দেখো এই রোডগুলো আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর চিকন রোড, একদম গ্রামীণ পরিবেশ, খুবই ভালো লাগে। এরপর আমরা সাধুহাটিতে একটা দোকানে নেমেছিলাম, আর এখানেই গরম গরম মিষ্টি বানাচ্ছিল। তো সেখান থেকে আমরা কিছু মিষ্টি কিনে এনে আবার চলে গেলাম। আর যেটা বলছিলাম, এই রাস্তাতে যেতে না আমার এত ভালো লাগে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে বলো তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো। ওখানে যেয়ে আর কোনো ভিডিও করা হয়নি আমার। তারপর সন্ধ্যার আগে আমরা ব্যাক করেছিলাম, তারপর চলে গিয়েছিলাম হল মার্কেট। এই যে আমাদের একটা ফেমাস সিঙ্গারা মামা, এখানে আগে এক টাকা সিঙ্গারা বিক্রি হতো, খুবই মজা লাগতো, বাট এখন দামটাও একটু বাড়িয়ে দিয়েছে, আর কেন জানি আমি আগের মতো টেস্টটাও পেলাম না। সেখান থেকে কিছু সিঙ্গারা কিনে বাসায় চলে আসলাম।
আজকের মতো আল্লাহ হাফেজ।